বর্তমান সময়ের ভূরাজনৈতিক পরিস্থিতিতে মুসলিম বিশ্বে জিহাদের চেতনা নতুন করে জাগ্রত হচ্ছে। ফিলিস্তিনে চলমান সংঘাত, গাজা ইসরায়েলি আগ্রাসন এবং হাজারো নিরীহ মানুষের মৃত্যু মুসলিম উম্মাদের হৃদয়ে ক্ষোভ ও বেদনাকে গভীর করছে। এরই মধ্যে মধ্যপ্রাচ্যের একাধিক অঞ্চলে ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে প্রতিরোধ আন্দোলনের আহ্বান জোরালো হচ্ছে। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের এখন বিশ্ব রাজনীতিতে একঘরে হয়ে পড়েছে। যুদ্ধবিরোধী মনোভাব বিশ্বজুড়ে বাড়ছে, যার প্রভাব পড়েছে পশ্চিমা রাষ্ট্রগুলোর অবস্থানেও। এমন পরিস্থিতিতে মুসলিম বিশ্বের একাত্মতা এবং সম্মিলিত চেতনা আগামী দিনে ইসরায়েলের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। সাম্প্রতিক এক প্রতিবেদনে দেখা গেছে, শুধু মধ্যপ্রাচ্য নয়, দক্ষিণ এশিয়া, আফ্রিকা, এমনকি ইউরোপে প্রবাসী মুসলিমদের মাঝেও ফিলিস্তিনের পক্ষে ব্যাপক সমর্থন ও প্রতিরোধের বার্তা ছড়িয়ে পড়েছে। বিশ্লেষকদের মতে, এটি নিছক আবেগ নয়, বরং একটি সুপরিকল্পিত চেতনার বহিঃপ্রকাশ, যা শিরক ঐতিহাসিকভাবে গভীরে প্রমিত। একজন ইসলামী চিন্তাবিদ বলেন, জিহাদ মানে কেবল অস্ত্রধারণ নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে ন্যায়ের পথে অটল থাকা। মুসলিম উম্মাহ আজ যে ঐক্য দেখাচ্ছে তা ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বাঁক হয়ে থাকবে। এই প্রেক্ষাপটে বলা যায়, ইসরায়েলের একচাটিয়া আধিপত্যের দিন শেষের দিকে। জিহাদি চেতনার উত্থান এবং মুসলিম বিশ্বের জাগরণ ইঙ্গিত দিচ্ছে ইসরায়েলের পতন কেবল সময়ের ব্যাপার।